হ্যালো বন্ধুরা, আমি অনু, update with anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি গৃহপ্রবেশ সিরিয়ালের আপডেট নিয়ে। গৃহপ্রবেশ সিরিয়ালে দেখা যাচ্ছে আমাদের শুভ এসে পৌঁছে গেছে নদিয়ায়, তাকে পাড়ার কাকু আনতে গেছে। এরপর ওই বিয়ের সময় যেমন গাড়ি যায়, মানে ফুল দিয়ে সাজানো গাড়িতে শুভ আসছে। শুভ আসতে আসতে আদৃতকে নিয়ে স্বপ্ন দেখে বসে যে সামনে আদৃত বসে আছে, বলে কিনা শুভ তুমি আমাকে ছেড়ে চলে এলে, তুমি পারলে, তুমি কি করে ভাবলে যে তুমি আমাকে ছেড়ে চলে আসবে আর আমি তোমার পেছন পেছন আসবো না? আমি তো চলে এসেছি, তুমি তো এটা ঠিক করলে না, আর তুমি আমার ভালোবাসা এইভাবে অস্বীকার করতে পারলে? তুমি বলো তুমি আমাকে ভালোবাসো কিনা? এইসব নিয়ে স্বপ্ন দেখতে থাকে। হঠাৎ করে সে স্বপ্নের জগৎ থেকে বাস্তব জগতে ফিরে আসে। এরপর সে তার গ্রামে এসে পৌঁছায়। গ্রামে এসে পৌঁছে দেখে যে বিয়েতে যেমন করে সাজায় সেরকম করে সাজানো হয়েছে। তারপর সেখানে শুভলক্ষ্মী আর আদৃতের শুভবিবাহ লেখা আছে, সেটা নিয়ে লুকোলুকি চলছে। এখন তো আমাদের শুভর মনে একটু ডাউট হচ্ছে যে কি ব্যাপারটা কি, ওরা কেন আমার সাথে এরকম করছে। তারপর আদৃতের সাথে দেখা হয়। আদৃতকে দেখে ভাবে আমি আবার স্বপ্ন দেখছি না সত্যি। তারপর আদৃতকে ছুঁয়ে দেখে যে হ্যাঁ সত্যি আদৃত তার কাছে এসেছে। এরপর আদৃত শুভকে বলে যে শুভ তুমি ধরা পড়ে গেছো, তুমি আমাকেই ভালোবাসো, কারণ পারফিউম আর ফুলের গন্ধই আমাকে সেটা প্রমাণ করে দিচ্ছে যে তুমি আমাকে ছাড়া আর কাউকে ভালোবাসো না। তুমি কি ভাবো আমি তোমাকে ভালোবাসি না, তাই তো? দেখবে সেই ছোটবেলার ফটো আমি আজও আমার কাছে রেখে দিয়েছি আর সব জায়গায় নিয়ে ঘুরে বেড়াই। শুভ এরপর ছুটে ঘরে যায় আর সমস্ত জিনিস নিয়ে আসে, আদৃতের দেওয়া জিনিসগুলো যেগুলো শুভ এতদিন ধরে ভালো করে রেখে দিয়ে। আদৃত এতে স্পষ্ট বুঝে যায় যে শুভ তাকেই ভালোবাসে। আদৃত বলে যে শুভ, আমাদের দুজনকে আলাদা করার ক্ষমতা কিন্তু কারণ নেই, তোমাকে স্বীকার করতেই হবে যে তুমি আমাকে ভালোবাসো। শুভ ছুটে চলে যায় ঘরে আর বলে আদৃতদা তুমি চলে যাও, এটা কোনোদিনই হবার নয়, তুমি কেন এরকম করছো? শুভ ঘরে গিয়ে কান্নাকাটি করতে থাকে আর দেখে যে তার পছন্দের ফুল, বর বউয়ের শোপিস সব রাখা আছে, যেগুলো আমাদের শুভর খুব পছন্দ। কিন্তু শুভ জানে এটা তো কোনোদিন হবে না, তাহলে এসব নিয়ে ভেবে কি লাভ। হঠাৎ করে পাড়ার বউরা এসে বলে যে আদৃত খেতে গেছে, যেখানে সাপ বেরোয়, সাপের কামড়ে আদৃতের যদি কিছু হয়ে যায় তখন কি হবে? শুভ তুই আদৃতকে বাঁচাবি না? শুভ এরপর ছুটে যাচ্ছে খেতে। ক্ষেতটা কেমন বলুন তো, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েগেতে যেমন শুটিং হয়েছিল ওই সর্ষের খেতে, সর্ষে ফুলের খেতে, ঠিক সেই রকম সেই খেতে আমাদের আদৃত সাপের কামড় খেয়ে শুয়ে থাকার অভিনয় করছে। আমাদের শুভ খুব ভয় পেয়ে যায় আর ভয় পেয়ে সে যে আদৃতকে ভালোবাসে সেটা স্বীকার করে ফেলে। বলে কিনা যে আদৃতের সে কিচ্ছু হতে দেবে না, আদৃতের কিছু হলে আমাদের শুভ নাকি বাঁচবে না, কারণ শুভ খুব আদৃতকে ভালোবাসে, আদৃতকে ছাড়া শুভ আর কাউকেই ভালোবাসতে পারবে না।
যেটা শুনে এবার আমাদের আদৃত উঠে বসে বলে যে কি শুভ, তুমি আমাকেই ভালোবাসো স্বীকার করলে তো? এখন শুভ বলে, তাই বলে আদৃতদা তুমি আমার সাথে এইরকম করবে? আদৃত বলে, এইরকমটা না করলে তুমি কি করে স্বীকার করতে যে তুমি আমাকে ভালোবাসো? তোমার জেদ তো আমার জানা আছে, তবে শুভ এইটা কিন্তু জেনে রেখো, আমার থেকে কেউ বেশি তোমাকে ভালোবাসতে পারবে না, কারণ আমার কাছে যে শুভ আছে। এরপর শুভর মুখে হাসি ফোটে। আগামী পর্বে দেখা যাচ্ছে আদৃত শুভর গায়ে হলুদ পর্ব হচ্ছে, তারপর তাদের দৃষ্টি হচ্ছে। এভাবে আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর update with anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।